আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে ও দেশের বাইরে যারা দেখতেছেন আজকে এই ভিডিওটা। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছিল গেলে আমার এক বন্ধু, সে ওমান প্রবাসী, তার এক কাজের জন্য আজকে এই কাজটা শুরু করলাম। ইনশাল্লাহ 72 ঘন্টার ভিতরে ফলাফল পাবে, এজন্য এই কাজগুলো করছি। তিনটা পুতুল নিছি, একটা পুতুলে পার করে মাসে দুইটা পার করে আমি তিনটা নিছি। এখানে হচ্ছে গেলে আটটা লেবু, আটটা লেবু, চারটে হচ্ছে তাগি আর সজারু কাটা দিয়ে বানগুলা মারা হবে। এই বানটা খতরনাক বান বলে। এই খতরনাক বান যে একবার এই কিতাবের বানগুলা খাইছে, সে সারা জীবন মনে রাখবো যে সে কি একটা বান খাইছে। আসলেই এই বানটা প্রকৃতিভাবে ভাঙ্গে ভেদ দেওয়া যাবে না, ইউটিউবে সব কিছু বলা যায় না। দেখেন, কাজ করতে গেলে এরকম কাজ লাগে, কি কি বিষয়ে কাজ লাগে অনেকে জিজ্ঞেস করছেন, জানতে চাইছেন যে পুতুল বান কেমনে করেন ওস্তাদ, ভালো করে একটু দেখান। আমরা কত সময় সুই দিয়ে করি, কত সময় সজর কাটা দিয়ে করি, কত সময় লেবু লাগে, আর আরও জিনিস লাগে, যেমন কাম সিন্দুর, শিব সিন্দুর, এগুলা বাকি জিনিস আরও কিছু গোপনীয় তথ্য আছে, সেগুলা দেখান যাবে না, ভিডিওতে দেখান সম্ভব না, এজন্য আমরা এগুলা দেখাবো না। তাই ভিডিওটা বেশি বড় করব না। দেশে ও দেশের বাইরে যারা দেখতেছেন তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। যদি কোনো ব্যক্তি আমাকে দিয়ে পার্সোনালি কোনো কথা বা কোনো কাজ বলতে চান বা করতে চান, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো বিষয়ে সুপরামর্শ নিতে পারেন, আমরা দিয়ে যে কোনো কাজ করাতে পারেন। জাদু টোনা, বান মারণ, কাটন, উচ্চটন, বিদ্বেষণ, মোহিনী বিদ্বেষণ, ছেলে সন্তান কথা শোনে না, অবাধ্যকে বাধ্য করা হয়, বিভিন্ন ধরনের চালানির মাধ্যমে কাজ করা হয়। আপনারা দেখেন কিভাবে কাজগুলা করি, সুন্দরভাবে বুঝবেন। এখন এই ইউটিউবে অনেক লোক আছে প্রতারণা করে, বিভিন্ন ধরনের মনে করেন যে সাজসজ্জা নিয়ে বসে, বসে বলে যে এটা করছি ওটা করছি, আসলে কাজের বেলায় কোনো কিছু না। একটা বান বিদ্যা প্রয়োগ করতে গেলে অনেক কিছু সামান লাগে, অনেক কিছু জিনিস লাগে, সেগুলা দিয়ে এই বানবিদ্যা করা হয়। আসলে ভাই, বানবিদ্যা এমনই একটা জিনিস, যারা কবিরাজ তারাই জানে, আর যারা কবিরাজ না তারা জানে না। কারণ ফ্যানের বাতাস অনুভব করা যায়, কিন্তু বোঝা যায় না যে বাতাসটা কোথা থেকে আসছে, কিন্তু অনুভব করা যায় শরীরে লাগলে। তো বান বিদ্যাও এরকম, আপনি বান লাগলে আপনি অনুভব করতে পারবেন, আপনি মাথা ব্যথা করবো, হাত ব্যথা করবো, আপনি কাজে মন বসবো না, খাইতে মন চাইবো না, আস্তে আস্তে শুকায় যাবেন, আপনি নিজের কাছে নিজের চেহারা খুব খারাপ লাগবে, মাথাটা সবসময় চিনচিন বাম সাইডে ব্যথা করবে। এরকম আলামত বুঝলে তাহলে বুঝবেন যে আপনাকে জাদুটোনা করা হয়েছে। বিশেষ করে এরকম কালা কাপড় লাগবে, আর এই কালা কাপড় দিয়ে এটাকে ভালো করে জড়ায়া এই তাগি দিয়া এই দুইটা পা বাঁধে দেওয়া হবে।
যদি দেখেন যে আপনার হাত পাও ঝিমঝিম করে আসতেছে, আপনার হাত পা রগগুলা তাই না এসে আপনি বসলে গেলে বেশিক্ষণ বসে থাকতে পারেন না, তাহলে বুঝবেন যে আপনার প্রতি কোনো একটা কিছু করছে। 100% এটা শিওর, আমি এটা বলে দিলাম। আপনারা এইগুলো অনুভব করবেন, তাহলে বুঝবেন যে আপনার প্রতি কালা জাদু করা হয়েছে বা ব্ল্যাক মিউজিক করা হয়েছে। ব্ল্যাক মিউজিক এমনই একটা জিনিস, যারা না বুঝছে না দেখছে তারা কোনোদিনও বুঝতে পারবে না, জানতে পারবে না। তাই আমার সাথে যোগাযোগ করতে চাইলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।